দেশের তৈরি পোশাক শিল্পে অবকাঠামোগত ব্যাপক পরিবর্তন এসেছে সাভারের রানা প্লাজা ধসের পর। ভয়াবহ ওই দুর্ঘটনার এক যুগ পূর্তিতে শ্রমিক নেতারা বলছেন, এখনও অনেক কারখানায় সংস্কারের বাইরে রয়ে গেছে। নিশ্চিত করা যায়নি শ্রমিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দু হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল রানা প্লাজা ধসে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বেই আলোড়ন তোলে। নড়েচড়ে বসে বিদেশি ক্রেতারা। চাপ তৈরি হয় শ্রমিকদের কর্মপরিবেশের নিরাপত্তা নিশ্চিত করার। শুরু হয় সংস্কার। বর্তমানে দেশে পোশাক খাতে পরিবেশ বান্ধব কারখানা দুই শতাধিক। তবে রানা প্লাজার অভিজ্ঞতা অন্য শিল্প খাতে কাজে লাগানো হয়নি। এ কারণেই চট্টগ্রামে কন্টেনার ডিপো, নারায়ণগঞ্জে হাশিম ফুডের কারখানা বা নিমতলী চুরিহাট্টায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। সংশ্লিষ্টরা বলছেন, সংস্কার কাজে মালিকদের আগ্রহ এখনও কম। রানা প্লাজা ধসের পর প্রথম পাঁচ বছর সংস্কার কাজ দ্রুত গতিতে হলেও পরে গতি কমে যায়। কমেছে কর্মপরিবেশ উন্নয়নে আন্তর্জাতিক চাপও। শুধু নিরাপত্তা নয়, উন্নতি হয়নি দেশের শ্রমিকদের জীবনমানেরও। ন্যূনতম মজুরি কিছুটা বাড়লেও তা ভালোভাবে বেঁচে থাকার জন্য যথেষ্ট নয়।
তবে শুরু থেকেই যে সমস্যাটি ছিল যে যে প্রক্রিয়ায় এই হিসেবগুলো করা হয়েছিল, দেখা গিয়েছিল যে সেই হিসেবের যখন অর্থ প্রদান করা হয়েছে তারপরেও যারা আহত হয়েছেন তাদের সেই অর্থগুলো অপর্যাপ্ত ছিল।
ইন্ডাস্ট্রি সেফটি ইউনিটের অধীনে থাকা ছয়শো ছেষট্টিটি কারখানার মধ্যে মাত্র আটানব্বইটি শতভাগ সংস্কার কাজ শেষ করেছে। ইফাতারা, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।